খালিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের দায়িত্ব পালন করে বাড়িতে ঢুকলেন দেখলেন তার বাড়ির বারান্দায় একটা লাশ পড়ে আছে মাসুম বাচ্চার লাশ টুকরা টুকরা করা প্রায় ১২ টুকরা ওনার মাথা খারাপ হয়ে গেল আমার দেশে কারিম চলে আর বিনা কারণে একটা মাসুম বাচ্চাকে হত্যা করেছে এরপর আবার আমার বাড়ির বারান্দায় রেখে গেল তদন্ত কমিটি তৈরি করলেন তিন দিন পার হয়ে গেল কেউ কোনো রিপোর্ট দিতে পারে না আজরা তো অমরের খাওয়া দাওয়া ঘুম প্রায় বন্ধ হয়ে গেছে

ডাক বলে মুসলিম আপনার টেনশন আপনার ঘুম আসে না খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে যে কারণে সেই কারণ আমি কি। যে বাচ্চাটা আপনি বারো টোকরা অবস্থা আপনার বারান্দায় দেখলেন ওই বাচ্চাটার মালিক আমি আমি ওর মা ওকে আমি নিজে টোকরা টোকরা করে আপনার বারান্দায় রাতের গভীরে রেখে গেছি হাজরাত মোর বলে মেয়ে কি বলো টের পাও আমি সবজ্ঞানে বলছি এক কাজ কেন করলে মেয়েটা বলে আমার বাবাকে নিয়ে আমি পাহাড়ি এলাকায় জঙ্গল এলাকায় বসবাস করতাম চারজন যুবক তারা শিকারে গিয়ে আমার রূপ সৌন্দর্য দেখে তারা আমার সম্ভ্রম নষ্ট করে আমি শেষ পর্যন্ত গর্ভবতী হয়ে যায় সন্তানটা দুনিয়ায় আসার পরে চিন্তা করলাম করানের আয়াত আমার সামনে দাঁড়িয়ে সরাই কলমের তেরো নাম্বার আয়তাল্লাহ জানিয়েছেন হেনবি আপনি দেখবেন যুগে যুগে ডাইরেক্ট ইনডাইরেক্ট আমার কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান নেবে এগুলো অবৈধ বজ মেজাজি আমি চিন্তা করেছি আমার পেটে জন্ম নিয়ে এ ছেলে যাই হোক ওর জন্ম কি আরো ধরে বলেন অবৈধ সন্তান বড় হয়ে কোরআনের বিরুদ্ধে তিন দিন পরে আসলে প্রথম দিন আসলে না কেন মেয়েটা বলে খলিফা আমি আসি না এই কারণে আমারও শয়তান ধোকা দিয়েছিল যে বেঁচে যাবি ধরতে পারবে না কিন্তু কোরআনে কারীম আমাকে বুঝতে দেয়নি বারবার কোরআন আমার সামনে এসে দাঁড়িয়েছে দুনিয়ায় কোনো অপরাধ করার পরে যদি বিচার না হয় কিয়ামতে আল্লাহ ওই বিচার ডবল করে করে আমি যে এত অপরাধ করেই ফেলেছি আর আমার নিজের ইচ্ছা না জোর করে আমারে অপরাধ করিয়েছে। দ্বিতীয়টা আমি নিজের ইচ্ছা করেছি কোরআনের দিকে তাকিয়ে মানুষ হত্যা করা কি এটা আমি জানি হত্যার বিচার যদি দুনিয়ায় আমি না করতে পারি না পেয়ে যায় এই বিচার আল্লাহ আবার ডবল করে তুলবে বিচার আপনি করে যেন আল্লাহ আমার বিচার না করে হজরা তো আমার বিচার আরম্ভ জেনার যে শাস্তি আছে মানুষ হত্যা করার যে শাস্তি আছে সেটা আরম্ভ করবেন হঠাৎ করে চারজন যুবক এসে বলে খলিফা বি একটু একটু স্টপ করেন এই দশটা মেয়েটার নাম শয়তানের ধকায় নফসের জালে যৌবনের তাড়না এই কাজ আমরা করেছিলাম দোষ যদি হয় আমাদের দোষ আপনি বিচার করলে আমাদের করেন তিন দিন কোথায় ছিলে আমার কেন এত টেনশনে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল কেন আসলে না। যুবক গুলো ডাক দিয়েছে খলিফা এসেনা করার পর ধর্ষণ করার পরে আমরা মনে করেছিলাম যে বেশি যাব ধরতে পারবে না কারণ কোন সাক্ষী সেরকম নেই বাইরে যাওয়ার পরে কোরআনে কারিম আমাদেরকে বারবার তাড়াই যে দুনিয়াতে যদি গনার বিচার না হয় কিয়ামতে কিন্তু আল্লাহ এই বিচার ডবল করে করবে শেষ পর্যন্ত আর আমরা পারলাম না বিবেকের তাড়নায় চলে এসেছি ইমানের তাড়নায় আপনি বিচার করে দেন কিয়ামতে যেন আল্লাহ এই বিচার আর ডবল করে না করে হাজরাতে ওমর এই পাঁচ জনের বিচার কোরআনে কারিমে দিয়ে আরম্ভ করলেন শিক্ষার বিষয় এখানে কোরআনে কারিম ওই রাষ্ট্রে রাষ্ট্র ব্যবস্থায় বিচার ব্যবস্থায় কায়েম ছিল নফসের ধকায় শয়তানের জালে যৌবনের তাড়নায় গোনা করার পরেও আল্লাহ তাদেরকে ইমান দিয়ে মরণ দিয়ে আজ এই দেশে যদি আমরা বিচার ব্যবস্থা কায়েম করতে পারি ছোটখাটো অপরাধ আমাদের যাই হোক না কেন মানুষ হিসাবে মরণের আগে অন্তত গ্যারান্টি পাওয়া যায় যে মরা যাবে আজকে যে আয়াত পড়েছি এমনিতে পড়ি নাই গোষ্ঠীতে একজন আমার বলছিল হুজুর এত ওয়াস করেন দেড় ঘন্টা দুই ঘন্টা মনে রাখা যায় এমন একটা ওয়াজ করেন যেন একটা ওয়াজ শুনলে জান্নাত যেতে পারে না ঠিক আছে ঠিক আছে কোরআন চিন্তা পড়েছেন এমন একটা আয়াত বের করা লাগবে এর জন্য একটা কথা মেনে নিলে যেন জান্নাতে যেতে পারে এই আয়াতটা ফিজা ফিজ আমরা যদি আজকে আজটা মেনে নিতে পারি কারীম সামনে নিয়ে আমরা গ্যারান্টি দিতে পারি যে আমরা জান্নাতি আজকের আলোচনার বিষয় হচ্ছে একটা কাজে বলেন এখন একটা কাজ করবেন তো কাজ আছে প্রায় পাঁচশো কত শরীয়তের বিধান করানে আছে কত বলেন তো এর ভেতরে আজকে একটা পড়েছি একটার ভেতরে সব লুকানো আছে আমরা সবগুলো যদি আবিষ্কার করতে নাও পারি সে কয়টা পারবো ইনশাল্লাহ কোরআনের আমল করলে পুরস্কার আল্লাহ নিজের হাতে দান করবে আপনি যদি হাদিস দেখে আমল করেন ফাজাইল দেখে আমল করেন দুনিয়ার কোন কিতাব দেখে আমল করেন স্বভাব পাবেন না কেয়ামতে পুরস্কার পাবেন না তা না পাবে হয়তো পুরস্কার ফেরেস্তারা দেবে নবীরা দেবে রাসুলরা দেবে কিন্তু কোরআনের আমল যদি কেউ করে আল্লাহ নিজের হাতে পুরস্কার দেবে আমার হাকামা বিহে আদিলা কোরআন দিয়ে যারা বিচার ফাইসাল্লা করবে তারা ন্যায় বিচার কায়েম করতে পারবে হাতিশের অংশ দ্বারা আমরা বুঝতে পারলাম করানের বিচার যতদিন পর্যন্ত দেশে কায়েম না হবে ন্যায় বিচার আশা করাও যায় না তিপ্পান্ন বছর হয়ে গেল এখনো পর্যন্ত করানে কারিমের বিচার ব্যবস্থা আমরা চালু করতে পারি নাই একথা নির্বিধায় বলা যায় এ দুনিয়ায় এখন ন্যায় বিচারের তুলনায় অবিচার বেশি হচ্ছে এখানে এই বিচার পেতে হলে করিমের বিচার ব্যবস্থা চালু করা লাগবে কথা বলেন না কেন যদি বিচার ব্যবস্থায় যায় ওই দেশের মানুষ যদি ছোটখাটো কোন অন্যায় করে করানে কারিম মরণের আগে তাকে সংশোধনের মাধ্যমে আল্লাহর জান্নাতি বানিয়ে বিদায় দেয় কথা বোঝার চেষ্টা করেন যদি বিচার ব্যবস্থায় থাকে যদি থাকে ও দেশের জনগণ যদি ছোটখাটো অপরাধ করেও থাকে কোরআন কারিমের ইজতি ওই দেশের মানুষগুলোকে আল্লাহ মরণের আগে ইমান নসিব করিয়ে তারপরে মরণ দেয়